আচ্ছা, কালকে যে আমাদের বিয়ে হলো তাতে তুমি খুশি?
হ্যাঁ খুশি, কিন্তু সোনা আমরা হানিমুনে কবে যাব?
আরে কালকে যে রাত্রে যেটা হলো না, ওটাই তো হানিমুন।
ওটাকে হানিমুন বলে?
হ্যাঁ।
ওরকম হানিমুন তো আমি রতনের সাথে কলা বাগানে অনেক করেছি। ও কাকিমা, আমি না আমার বরকে বাদ দিয়ে দ্বিতীয় বিয়ে করতে চাই।
তাহলে বৌমা তুমি কেমন ছেলে বিয়ে করতে চাও?
আমি সে যেন উঁচু পদে কাজ করে।
ও তাই, তাহলে তুমি আমার ছেলেকেই বিয়ে করো।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তা তোমার ছেলে কি কাজ করে?
আমার ছেলে অনেক উঁচুতে কাজ করে, নারকেল গাছে উঠে ডাব পাড়ে।
হ্যাঁ রে বাবু, তুই এত ঠান্ডার মধ্যে ফুটি খাচ্ছিস? দেখবি তোর বাবাকে বলবো।
মা, তুমি কি একটা অশিক্ষিত মেয়ে? তোমার চোখে কি নেবা হয়েছে? দেখতে পাচ্ছ না আমি কম্বল গায়ে দিয়ে খাচ্ছি?
এ নিন মা চা, খেয়ে বলুন তো কেমন হয়েছে।
আহা,
এই এই, তুই ঘড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন মা, তুমি তো আমাকে সময়ের সাথে চলতে বলেছো, ঘড়ি না নিয়ে গেলে তো আমি পিছিয়ে পড়বো।
কি রে বাবু, তুই তোর বাবার পকেট থেকে আবার টাকা চুরি করেছিস?
চুপ করো মা, চোরের মায়ের বড় গলা মানায় না।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম চম্পা মাইতি?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস?
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছিস, কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলে পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলে? তুমি তো অন্তর্যামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী। চল আগে চল, আজকে তোকে হাতে নাতে ধরে ফেলছি, তোকে পুলিশের কাছে দেবো। আমি এলেই তুই পাশের বাড়ি লুকিয়ে পড়িস। চল।
বৌমা বৌমা, তোমার বস ফোন করেছিল, এক্ষুনি আমাদের বাড়িতে আসবে।
মা মা মা, আপনি তাড়াতাড়ি করে ঘরে যান, এক্ষুনি গিয়ে লুকিয়ে পড়ুন।
তোমার বস আসবে, আমি কেন লুকাবো?
আরে মা, আমি তো অফিসে এটাই বলে এসেছি যে আপনি মারা গেছেন, তাই তো আমাকে ছুটি দিল।
কি?
কি?